Calcutta University six সেমিস্টারের স্টুডেন্ট বারে বারে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানতে চাইছিলে স্যার সিক্স সেমিস্টারের review রেজাল্ট কবে আসবে। কিছুক্ষণ আগে আমি কমেন্টটা পড়লাম, তোমাদের উত্তর কিন্তু আমি দিয়ে দেবো। সিক্স সেমিস্টারের review রেজাল্ট কিন্তু পাবলিশ হলো। ক্যালকাটা ইউনিভার্সিটির যারা সিক্স সেমিস্টারে review করেছিলে, fsi করেছিলে, তার result কিন্তু চলে এসেছে, আজকেই পাবলিশ হয়েছে, জাস্ট now. তোমাদের পুরো ডিটেলসটা বলবো, কিভাবে এই review রেজাল্টটা দেখবে সবটাই বলবো। তার আগে অবশ্যই বলবো যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কি হচ্ছে, ক্যালকাটা ইউনিভার্সিটির যে তোমরা সিক্স সেমিস্টারের BA, BSc, BCom, honours, general এবং মেজর সকলেরই যারা review করেছিলে এবং fsi করেছিলে তার result পাবলিশড জন্য যে নোটিফিকেশন সেটা চলে এসেছে আজকে। সেখানে কি বলা হয়েছে? বলা হয়েছে 25 তারিখ, 25/1/2024, 25 তারিখে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের আর কদিন পরেই তোমাদের কিন্তু রেজাল্টটা বের হচ্ছে। রেজাল্টটা বের হবে 25 তারিখে। তবে রেজাল্টটা তোমরা অনলাইনে যেমনভাবে তোমরা তোমাদের মানে result দেখেছিলে, কলেজের result, সিক্স সেমিস্টার result, সেইভাবে কিন্তু তোমরা দেখতে পাবে না। 25 তারিখে ইউনিভার্সিটি কলেজগুলোর হাতে রিভাইজ যে মার্কশিট, যেটা তোমাদের মার্কশিট চেঞ্জ হয়েছে, নাম্বার বেড়েছে, যে রিভাইজ মার্কশিট তুলে দেবে 25 তারিখে বেলা 2:30টার সময়। এবং তুলে দেওয়ার পরে তোমরা কলেজ সেটা নিয়ে চলে আসবে। তারপরে হয়তো মেবি 25-এর পরে 26, 26 না হলে 27 বা 28 তারিখের মধ্যে তোমরা কিন্তু সেই রেজাল্টটা হাতে পাবে। কলেজ সেটা মেবি তোমাদের জানিয়ে দেবে। যদি না জানিয়ে দেয় তবু তোমরা কলেজে চলে যাবে এবং সেখানে দেখবে অবশ্যই তোমাদের যেখানে নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডে পুরো লিস্টটা টাঙিয়ে দেয় কার কত নম্বর বাড়লো, বা ক্লারিক্যাল ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞাসা করলেই হবে আমার মার্কশিটটা আমি নেবো। বেড়ে গেলে তোমাকে নতুন রিভাইজ মার্কশিট দিয়ে দেবে এবং তাতে কোনো যে তোমাদের সাপ্লি ছিল ওইরকম ব্যাপারটা কোনো উল্লেখ থাকবে না, এটা ক্লিয়ার মার্কশিট তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা তোমাদের কলেজে গিয়ে সংগ্রহ করতে হবে। লিস্টটা আগে টাঙানো থাকে, সব কলেজেই যাদের লিস্ট থাকে পরপর টাঙিয়ে দেওয়া হয়, যা যা বেড়েছে সেটা তোমরা দেখে নাও, তারপর রিভাইজ মার্কশিটটা নিয়ে নাও। কে কে কত নম্বর পেয়ে তোমরা পাস করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ এর আগেও অনেকে পেয়েছি 14 নম্বর পর্যন্ত পেয়েছে। আমি এবারে জানতে চাইছি সিক্স সেমিস্টার তোমাদের কার কার ক্লিয়ার হয়ে গেল, এবং বেস্ট অফ লাক, পরবর্তী আরও মানে এডুকেশন তোমরা লাভ করবে, সেই জায়গাতে তোমরা এগো। দেখা হচ্ছে পরের ভিডিও।